25 টাকা তোমার বাচ্চাদের ফ্রক শুরু, ঠিক আছে? সব রকম আইটেম তোমরা 25 টাকা দিয়ে শুরু হয়ে যাবে বাচ্চাদের আইটেম, ঠিক আছে? পুজো কালেকশন নিতে যান, পুজো কালেকশন নিতে গেলে আপনার 50-60 টাকা 80 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে? বিভিন্ন প্রাইসের আপনারা পুজো কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? নাইটির স্টার্টিং থাকছে মাত্র 40 টাকা। 40 টাকা দিয়ে কটন নাইটি আপনারা পেয়ে যাবেন, তার মধ্যে এলান গলা, গোল গলা, স্লিপলেস সব রকমই পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম
নাইটি তো নাইটি, সুতির নাইটি, তার মধ্যে আপনারা হর্ষিতা পাবেন, জয়সওয়াল পাবেন, হ্যাঁ, A to Z collection, এরকম ফিগার প্রিন্ট পাবেন, যেরকম চাইবেন সেরকমই পেয়ে যাবেন।
সবকিছুই পাওয়া যাবে। একদম
স্টার্টিং থাকছে মাত্র 40 টাকা দিয়ে। 40 টাকার নাইটিটা আপনার একটু হকার শ্রেণীর হবে। আর যদি ব্র্যান্ডেড আইটেম নিতে যান তাহলে আপনার 81 টাকা দিয়ে একদম একদম কুর্তির স্টার্টিং থাকছে মাত্র 40 টাকা।
একদম। আর কুর্তির স্টার্টিং প্রাইস কি রয়েছে? 40 টাকা থেকে মাত্র।
একদম দেখো 40 টাকা দিয়ে তোমার কুর্তির স্টার্টিং থাকবে। এরকম টাইপের কুর্তি তোমরা চলে আসবে 40 টাকা দিয়ে। মাত্র 100 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সিল্ক। এরকম টাইপের সিল্কের আইটেম তোমরা পেয়ে যাবে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকায় তোমার ব্র্যান্ড নিউ মাল পেয়ে যাচ্ছ, কোনো লট আইটেম হবে না। 100 টাকা মাত্র। জামদানি, জামদানি শান্তিপুর মানে তো জামদানির অফার থাকছেই। এটা দেখো স্পেশাল একটা জামদানি, বনলতার উপরে তোমার চেকের উপরে যাচ্ছে, ঠিক আছে? পার পজিশনটা দেখো, ঠিক আছে?
হুম
জামদানির স্টার্টিং থাকছে মাত্র 160 টাকায়।
হুম
160 টাকায় তোমরা এরকম জামদানি পেয়ে যাবে। নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু পুজো সামনে, তো শান্তিপুর মানে জামদানি, জামদানি, জামদানি। তো আজকে আর আমি জামদানি দেখাবো না, আপনাদের এরকম তাঁত আইটেম দেখাবো। এরকম কালার সেটিং থাকবে, ঠিক আছে? আমি জাস্ট একটা আপনাদের খুলে দেখাচ্ছি। এটা তাঁত আইটেমের মধ্যে থাকবে, এটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? শান্তিপুর মানেই তাঁত, তাঁত নিতে আপনাদের শান্তিপুরে আসতেই হবে। তো জামদানিটা তো একঘেয়ে হয়ে গেছে, এখন আর জামদানিটা ঠিক জুত হচ্ছে না সবার, ওই জন্য এবার এসছে নতুন মডেলের তাঁত, একদম তাঁত, বাংলাদেশি তাঁতের উপরে ডিজাইন।
হুম। কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা কোথায় রয়েছে আপনাদের?
আসতে হবে আপনার শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল। এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদের গাইড করে নেবো, কোনো সমস্যা হবে না।
একদম।
যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন শান্তিপুর স্টেশনে এসে আমাদের কল করবেন, আর যারা বহরমপুরগামী আছেন তারা কৃষ্ণনগর এসে আমাদের কল করবেন, আমরা গাইড করে নেবো। এবার বেশি কথা না বাড়িয়ে আপনাদের একের পর এক আমি কালেকশন দেখাতে থাকছি, তো আপনারা দেখুন, আমার ভিডিওটার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। তসর শুরু হচ্ছে মাত্র 250 টাকা দিয়ে। 250 টাকা দিয়েই আপনারা তসর পেয়ে যাবেন। যেরকম দেখাচ্ছে ঠিক সেরকমই দেবো, ভিডিও চালিয়ে মাল মিলিয়ে নিয়ে যাবেন, কোনো দ্বিমত হবে না, ঠিক আছে? শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে যেটা দেখায় সেটাই দিয়ে থাকে। এই যে 250 টাকা দিয়ে আপনার শুরু হবে তসর জামদানি। তসর জামদানি শুরু হয়ে যাবে 250 টাকা দিয়ে। জি বাংলা শুরু হয়ে যাবে মাত্র 280 টাকা দিয়ে। 280 টাকা দিয়ে একদম তাঁতের শাড়ি জি বাংলা শুরু হয়ে যাবে। তো আজকে যেহেতু পুজো, একটু ভালো ভালো কালেকশনই আপনাদের দেখাবো। এরকম জামদানি শুরু হয়ে যাচ্ছে মাত্র 160 টাকা দিয়ে। ভাবছিলাম জামদানি দেখাবো না, তো কিছু কিছু কালেকশন আছে না দেখালেই নয়। গাদোয়াল শুরু হয়ে যাচ্ছে মাত্র 650 টাকা দিয়ে, 650 টাকা দিয়ে। যেহেতু পুজো, আমি সাদার মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখুন হ্যাঁ, শাড়ি আপনারা এক পিস করে পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই, একদম সিওডি অ্যাভেলেবেল আছে।
এই শাড়িগুলো কি এক পিস করে নেওয়া যাবে তো এগুলো? সিওডি কি থাকছে আপনাদের আজকে?
এটা যাচ্ছে আপনার এক কালারের বেনারসির উপরে, বেনারসির স্টার্টিং থাকছে মাত্র 550 টাকা দিয়ে আপনি বেনারসি পেয়ে যাবেন। এরকম ওপেন বর্ডার আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা দিয়ে, 350 টাকা দিয়ে আপনারা ওপেন বর্ডার পেয়ে যাবেন। আর এটা দেখুন একদম ধামাকাদার অফার, পৈঠানি, পৈঠানি সিল্ক, পৈঠানি পেয়ে যাচ্ছেন মাত্র 720 টাকায়, 720 টাকায় আপনারা পৈঠানি পেয়ে যাবেন। এটা যাচ্ছে বালুচুরির উপরে, একদম পিওর স্বর্ণচুরি বালুচুরির উপরে। এটা একটা নতুন ডিজাইন বিষ্ণুপুরি বালুচুরির মধ্যে। সবটার আমি প্রাইস বলছি না, প্রত্যেকটাই রিজনেবল প্রাইসে থাকবে। আপনারা শপে আসবেন, কোয়ালিটি যাচাই করে মিলিয়ে দেখে নেবেন। এই যে জালকাতান, জালকাতান যে বলেছিলাম, দেখুন একদম জালকাতান 350 টাকাই আপনারা পেয়ে যাবেন। এটা যাচ্ছে মটকার উপরে, মটকার স্টার্টিং থাকছে মাত্র 410 টাকা। 410 টাকায় আপনারা এরকম মটকা পেয়ে যাবেন। বিভিন্ন কালার থাকবে, প্রত্যেকটার কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটার 8টা 10টা করে কালার থাকবে। এটা যাচ্ছে গোলাপ খাদির উপরে, ঠিক আছে। এটা যাচ্ছে বাংলাদেশি বালুচুরি, দেখুন কালারটা প্রত্যেকটার কিন্তু 10টা 12টা কালার থাকবে। আমি যে কোনো একটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো A to Z এটা বনলতা ডিজাইনের উপরে থাকবে, বাংলাদেশি বালুচুরি। এটা এটা যাচ্ছে বাংলাদেশি তাঁতের উপরে, দেখুন কালারটা কত সুন্দর, এটা বাংলাদেশি তাঁতের উপরে।
একদম ওয়াও,
মানে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে আপনার ঘুরে যেতে হবে না, সব রকম কালেকশনই আপনারা দেখতে পারবেন। এবার খাদি না দেখালেই নয়, খাদির স্টার্টিং হচ্ছে মাত্র 140 টাকা। 140 টাকা দিয়ে আপনার প্রিন্টেড পেয়ে যাবেন। হ্যান্ড প্রিন্ট শুরু হচ্ছে মাত্র 290 টাকায়, 290 টাকা দিয়ে হ্যান্ড প্রিন্ট শুরু হচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা কালার সেট অ্যাভেলেবেল থাকবে। জামদানি 160 টাকা, 160 টাকা আপনারা এরকম জামদানি পেয়ে যাবেন অল ওভার, ঠিক আছে। রেশম বাই রেশম থাকবে, অল ওভার থাকবে, ঠিক আছে। এবার 90 টাকা দিয়ে সুতির শাড়ি, 90 টাকা দিয়ে আপনারা এরকম টাইপের সুতির শাড়ি পেয়ে যাবেন। বান্ডিল ওয়াইজ থাকবে 10 পিসের, 90 টাকা দিয়ে সুতির শাড়ি শুরু। এবার মালা থাকবে, বন্দনা থাকবে, মিনু থাকবে, সব রকম আইটেমই আপনারা এখানে পেয়ে যাবেন। এটা যাচ্ছে পুজো কালেকশন, একদম সাদার উপরে প্রত্যেকটা দেখো ক্যাটালগ ওয়াইজ থাকবে, প্রত্যেকটা বিভিন্ন রকম প্রাইস থাকবে। আপনারা শপে আসবেন, কোয়ালিটি যাচাই করবেন, মাল বিশাল অফার থাকছে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের বাটিক। বাটিকের স্টার্টিং আপনার থাকছে মাত্র 320 টাকা দিয়ে, 320 টাকা দিয়ে আপনার বাটিকের স্টার্টিং থাকছে। এরকম টাইপের বাটিকটা হবে হ্যান্ড বাটিকের মধ্যে। আমি আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি। দেখুন এটা ডুয়েল টোনের উপরে থাকবে, কুচি পেন, ঠিক আছে। 320 টাকা দিয়ে আপনার বাটিক শুরু হয়ে যাচ্ছে। এবার এইদিকে আসুন, আমি আর আপনাদের দেখিয়ে দিই ব্লাউজ। ব্লাউজের স্টার্টিং ব্লাউজের স্টার্টিং থাকছে 30 টাকা দিয়ে। 30 টাকা দিয়ে আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। সুতির ব্লাউজ থাকবে 30 টাকা দিয়ে, আপ টু ডিজাইনের ব্লাউজের দাম বাড়বে, ঠিক আছে? 30 টাকা দিয়ে আপনারা সুতির ব্লাউজ পেয়ে যাবেন। গাউনের স্টার্টিং থাকছে মাত্র 140 টাকা। 140 টাকা দিয়ে আপনারা, হ্যাঁ গাউনের স্টার্টিং হচ্ছে।
140 টাকায় মাত্র।
এখানে 3 পিসও পেয়ে যাবে, 2 পিসও পেয়ে যাবে, সব রকম কালেকশনই এখানে পেয়ে যাবে। এটা যাচ্ছে 3 পিসের উপরে, জাস্ট আমি দেখাচ্ছি। 3 পিস শুরু হয়ে যাচ্ছে মাত্র 320 টাকা। 320 টাকায় আপনার, হ্যাঁ একদম কটন 3 পিস পেয়ে যাবে 320 টাকা দিয়ে।
320 টাকায় 3 পিস।
আমি একটা কোয়ালিটি খুলে দেখাচ্ছি, কটনের উপর থাকবে, গলাটা থাকবে ভি নেকের উপরে, ঠিক আছে? এটা থাকবে ওড়নাটা, আর এটা যাবে প্যান্টটা। 3 পিস মানে 3 পিসই, কোনো দ্বিমত হবে না। 3 পিস তোমার শুরু হবে মাত্র 320 টাকা। 320 টাকায় তোমরা 3 পিস পেয়ে যাবে। কট সেট শুরু হচ্ছে মাত্র 180 টাকা দিয়ে।
180 টাকা,
মাত্র 180 টাকা দিয়ে আপনার কট সেট শুরু হয়ে যাচ্ছে। এই যে এবার গাউন দেখিয়েছি যখন, আরেকটু গাউন দেখিয়ে দিই আমি। গাউনের স্টার্টিং থাকছে মাত্র 140 টাকা দিয়ে, ঠিক আছে? সব রকম প্রাইসেরই গাউন থাকবে, স্টার্টিং প্রাইসটা থাকবে আপনার 140 টাকার।
140 টাকা মাত্র।
এরকম দেখো, এরকম টাইপের গাউনও তোমরা এখানে পেয়ে যাবে। গাউনের কালেকশনের শেষ নেই, তো কালেকশন একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, তাই সবাইকে আমি বলবো যে শপে আসুন, কোয়ালিটি যাচাই করুন, মাল নিন। সব রকম কালেকশনই এখানে আপনারা পেয়ে যাবেন, A to Z collection, কি নেই, যা চাবেন তাই পেয়ে যাবেন। এই যে এটা যাচ্ছে শর্ট গাউনের উপরে, ঠিক আছে? এটারও ঘেরটা খারাপ নেই, ভালোই আছে। আর কুর্তি বলেছিলাম 40 টাকা, তো 40 টাকা দিয়ে স্টার্টিং থাকবে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা আপনারা এসে কোয়ালিটি যাচাই করে মাল নেবেন। নাইটির স্টার্টিং থাকছে মাত্র 40 টাকা। 40 টাকা দিয়ে সুতির নাইটি পেয়ে যাবেন একদম।
মাত্র 40 টাকা।
এরকম হ্যান্ড স্লিপলেস এর উপরেও থাকবে, হ্যান্ড প্রিন্টের মধ্যে যাচ্ছে এটা।
আর কোথায় আসতে হবে অ্যাড্রেসটা কিন্তু একবার বলে দেবেন।
আসতে হবে শান্তিপুর শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
আপনারা যখন আসবেন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গাইড করব। জিন্সের স্টার্টিং থাকছে মাত্র 150 টাকা। 150 টাকা দিয়ে আপনারা এরকম বান্ডিল বাই, সেটা জকার থাকতে পারে, জিন্স থাকতে পারে, যেরকম চাইবেন সেরকমই পেয়ে যাবে। জিন্সের স্টার্টিং থাকছে মাত্র 140 টাকায়। জিন্স খুলে দেখানোর কিছু নেই, তো জিন্সের স্টার্টিং থাকছে মাত্র 140 টাকা দিয়ে। শার্ট এরকম বক্স, স্পার্কেলের বক্স থাকছে আপনার মাত্র 120 টাকায়। 120 টাকা এরকম শার্ট আপনারা পেয়ে যাবেন। টি শার্ট শুরু হচ্ছে মাত্র 70 টাকা। 70 টাকা দিয়ে বিভিন্ন কালারের টি শার্ট আপনারা পেয়ে যাবেন। কোনো লট আইটেম হবে না, ব্র্যান্ডেড আইটেমই হবে টি শার্ট। এখানে হাফ শার্টও পেয়ে যাবেন, A to Z collection আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, পরে দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।